সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম স্মার্ট বয়ের একটি স্মার্ট ফিউচার দেখার জন্যে। তো আজকে আমাদের প্রিয় আকাশ আমাদের মাঝে আছে। তো আকাশ, তুমি এটা কি শশার মাঝে বসে আছো?
স্মার্ট বয়।
স্মার্ট বয়, আজকে এই গাছের বয়স কতদিন?
জি, বত্রিশ দিন।
আজকে কি এখান থেকে প্রথম ফল হারভেস্ট হবে?
জি, আজকে প্রথম হারভেস্ট হবে।
আচ্ছা, আগে কেন করলা না?
আগে আমরা দেখিনি, আজকে আজকে হঠাৎ করে পাতা কাটতে এসে এই যে এত সুন্দর একটা ফল ধরে আছে গাছে, আমরা নিজেরাও জানতাম না।
আচ্ছা আচ্ছা, আজকে হঠাৎ দেখতে পাও যখন পাতা কাটতে আসছো তখন যে আসলে এই পরিমাণে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পাতা কাটতে এসে।
আসলে দর্শক, আপনারাও এই জিনিসটাকে লক্ষ্য রাখবেন, শশা গাছের যদি ফলের সাইজটা এরকম হয় তো আপনারা যদি না কাটেন তাহলে কিন্তু আপনাদের উপরের ফলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনাদেরকে বলবো যে আজকে আমরা এই যে এই গাছটা থেকে বারোটা ফল অলরেডি আমরা দেখতেছি, এরকম দেখেন একেবারে আকাশের দুই পাশ থেকে আমি যদি আপনাদের দেখাই, দেখেন ওই মাথায় আমাদের একজন খালা কাজ করতেছে। তো আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারতেছি একেবারে আকাশ। এই স্মার্ট বয় যাত্রা যদি দর্শক মানে চাষিরা এখন চাষ করে তারা কি লাভবান হবে?
হ্যাঁ হ্যাঁ, চাষি ভাইরা যদি এই জাতটা চাষ করে তাহলে অনেক লাভবান হবে। কারণ দেখছেন তো, এটা কোনো ই করা না, প্রত্যেকটা একটা গাছে যদি এত ফল হয় তাহলে প্রত্যেকটা গাছে যখন ফল আসবে তখন চাষ তো লাভ হবেই তার।
যাক আলহামদুলিল্লাহ। তো তোমার সামনে যে কতগুলো ফল আছে এর ভিতরে কোনো ক্যাট আছে, কোনো ফল?
না, ক্যাট নাই, সব কয়টাই তোলা যাবে আজকে।
আর একেবারে কালার সাইজ কি একই রকম?
হ্যাঁ, কালার সাইজ সব সুন্দর, এটা বাজারে চাহিদাও অনেক সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া। দর্শক, আপনারা একটু কাছ থেকে ভালো করে লক্ষ্য করেন। দর্শক, আসলে আমি আপনাদেরকে কেমনে দেখাচ্ছি আমি নিজে বলতে পারতেছি না। তো দর্শক, আসলে মনোমুগ্ধকর একটি জায়গা আমি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে স্মার্ট বয় এত সুন্দর কালার, শেপ, সাইজ। আপনারা জানেন অনেক প্রতিকূলতা আবহাওয়ার মধ্যেও আজকে আমরা বত্রিশ দিনের একটি ফলাফল দেখলাম, যেটা হচ্ছে স্মার্ট বয়। তো স্মার্ট বয় যারা ইতিমধ্যে চাষ করছেন তারা স্মার্ট বয়ের উপরে তো অবশ্যই বিশ্বাস আছে। আশা করি যারা চাষ করেন নাই তাদেরকে বলবো এক প্যাকেট হলেও আপনারা এই জাতটাকে চাষ করেন, চাষ করে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা নিজেরাই বুঝে নেন ইনশাল্লাহ। স্মার্ট বয় এমন একটি শশার জাত যা আগামী দিনে কৃষকের সর্বোচ্চ আস্থার একটি জায়গা হবে স্মার্ট বয়। আমরা সেই জিনিসটাকে দেখতেছি সমগ্র বাংলাদেশে কৃষকের আস্থা এবং কৃষকের ভরসার একটি জায়গা হচ্ছে স্মার্ট বয়। তো এসআরসিডের একটি স্লোগান, সেটি হচ্ছে ভালো বীজ করলে চাষ, কৃষকের দুঃখ হবে না। সেই আঙ্গিকেই আমরা হচ্ছে এসআরসিড প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি প্রিয় কৃষক ভাইদের সাথে, যারা মাঠে ঘাটে এত কষ্ট করে একটি ফসল ফলিয়ে যে যে মানে একেবারে খাঁটি সোনা বলা যায় সেই জায়গাতে আছে। তো আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা তাদের পাশে থেকে এগিয়ে যেতে চাই। আমরা যেন তাদেরকে ভালো একটি বীজ দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি এবং দেশের চালিকা শক্তিকে আরও শক্তিশালী করতে পারি। তো সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।